রাজধানীর মোহাম্মদপুর থানায় করা হত্যা মামলায় গ্রেফতার করার পর ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনিকে। আজ তাকে আদালতে হাজির করার কথা। এ বিষয়ে আরও জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী মাসুদুর রহমান। মাসুদ, আজকে তো দীপু মনিকে আদালতে হাজির করার কথা, এখন কি দেখছেন পরিস্থিতি, বিস্তারিত জানাবেন।
মোহাম্মদপুরে গত ১৯ জুলাই যখন আন্দোলন চলছিল তখন মোহাম্মদপুরের বসিলা ৪০ ফিট নামক একটি সড়ক রয়েছে, সেই সড়কে আন্দোলনরতরা অবস্থান করছিল। পরবর্তীতে তাদের উপর পুলিশের গুলির অভিযোগ ওঠে এবং সেখানে গুলিবিদ্ধ হয়ে রাস্তা পারাপারের সময় একজন দোকানদার, তিনি সেখানে পান বিক্রি করতেন, সেই দোকানদার আবু সায়েদ, তার যে হত্যা মামলা, যে হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারা আসামি ছিল এবং পুলিশের আইজিপি, গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান হারুনুর রশিদ এবং বিপ্লব কুমার সরকার, ডিএমপি কমিশনার সহ যারা আসামি ছিলেন, সেই মামলাটিতেই দীপু মনিকে আসামি করা হয়েছে এবং গতকাল সন্ধ্যায় বারিধারার তার এক আত্মীয়ের বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং করে মিন্টু রোডের ডিবি কার্যালয়ে রাখা হয়। একই সাথে আরও একটি তথ্য আপনাদের মাধ্যমে দর্শককে জানাতে চাই, সাবেক যে ক্রীড়া উপমন্ত্রী ছিলেন আরিফ খান জয়, তাকেও গতকাল ধানমন্ডি এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে, তাকেও ডিবি কার্যালয়ে রাখা হয়েছে। তবে এখন পর্যন্ত তাদের সাথে কথা বলে আমরা যেটি জানতে পেরেছি, দুইজনকেই ১০ দিন করে রিমান্ড চাওয়া হবে এই মামলায় এবং দুপুরের পর পর তাদেরকে আদালতে তোলার যে প্রক্রিয়া সেটি তারা অনুসরণ করবে। মিন্টু রোড থেকে কড়া নিরাপত্তায় তাদেরকে আদালতে নিয়ে যাওয়া হবে। তো যারা মামলাটি নিয়ে কাজ করছেন তাদের সাথে কথা বলেছি, তারা যেটি বলছেন যে রিমান্ড চাওয়ার জন্য যে ফরওয়ার্ডিং তৈরি করতে হয় সেটি নিয়ে তারা তৈরি করছেন এখন। সেখান থেকে যেহেতু এটি মোহাম্মদপুর থানায় পড়েছে, সেই কারণে মোহাম্মদপুর থানা পুলিশ সেই ফরওয়ার্ডিংটি তৈরি করে থানায় যাবে, সেই ফরওয়ার্ডিংটি জমা দেওয়ার পরে মিন্টু রোড থেকে আসামিদেরকে নিয়ে রওনা হবে। আজকে দুজনকে আদালতে তোলা হবে এবং এর আগেও যারা গ্রেপ্তার হয়েছিলেন তাদেরকেও একই প্রক্রিয়ায় কিন্তু এভাবেই মিন্টু রোডে প্রথমে রাখা হয়েছিল, কারণ যেহেতু যারাই গ্রেপ্তার হচ্ছেন তারাই সাবেক মন্ত্রী, এমপি বা আওয়ামী লীগ সরকারের গুরুত্বপূর্ণ পদে ছিল, যে কারণে তাদের উপর জনরোষ বা ক্ষোভ অনেকেরই বেশি, বিভিন্ন জায়গায় দেখেছি আমরা, যে কারণে তাদের নিরাপত্তার কথা চিন্তা করেই মামলা থানায় হলেও গোয়েন্দা পুলিশ কার্যালয়ে তাদেরকে নিরাপত্তার কথা চিন্তা করে রাখা হয়েছে। তো এখন পর্যন্ত আমাদের কাছে এইটাই তথ্য যে মোহাম্মদপুর থানার যে বসিলাতে যেই একজন দোকানদার নিহত হয়েছিলেন তার হত্যা মামলায় তাদেরকে এখানে আনা হয়েছে, এরপর দুপুর নাগাদ তাদেরকে কোর্টে তোলা হবে। এই ছিল আসলে আমার কাছে মিন্টু রোডের গোয়েন্দা কার্যালয় থেকে সর্বশেষ তথ্য।
মাসুদুর রহমান, ধন্যবাদ আপনাকে।